Good morning guys, আজকে শুক্রবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ওগুলো নোংরা ধরে না, ওগুলো ধুলো ঝাড় দিয়ে এক ধারে রাখা হয়েছে, তুমি হাত দিও না। আসো আমরা ছুটি ছুটি খেলবো, আসো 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 আসো। হ্যাঁ বাবা আসতে হবে, চলো বাবা যাচ্ছে। কোথায় যাব, কোথায় যাব? হ্যাঁ ওইদিকে, ওইদিকে কি করবো গিয়ে? এখন গাড়ি উঠছে না আকাশে, যখন উঠবে তখন দেখতে পাবে, আওয়াজ শুনতে পাবে। হুম গাড়ি। চলো চলো নিচে যাই, গিয়ে খেয়ে নি, চলো ব্রেকফাস্ট করে নি, চলো চলো। অত সামনে থেকে কি দেখছো, চোখে কাঁটা ফুটে যাবে তো। চলো চলো। কই তোমার টিকটিক কই? কই টিকটিক কই? টিকটিক কি ওটা? কি ওটা? কি ওটা? কি নিয়ে আসো দেখি, কোনটা টিকটিক নিয়ে আসো দেখি, কোনটা টিকটিক? হ্যাঁ নিয়ে আসো, টিকটিক কোনটা সেটা নিয়ে আসো। টিকটিক খুব সুন্দর চিনেছো তুমি টিকটিক। বাবা কি ভয় লাগছে আমার, টিকটিক আমাকে ধরলো বোধহয়। মাকে ধরিয়ে দাও, মাকে ধরিয়ে দাও টিকটিক। হুম হুম দিদুন এখন ঘুমাচ্ছে, এখন ঘুমাচ্ছে, উঠুক ঘুম থেকে উঠুক, তখন তুমি টিকটিক ধরিয়ে দিও কেমন? হ্যাঁ এখন চলে আসো।
এসো, ডিস্টার্ব করে না কেউ ঘুমালে।
দশটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে আছে তরকারি মুড়ি।
শিখিয়েছি তো আমি কেমন করে দিতে হয়। হ্যাঁ জল দাও, আমি কল চালিয়ে দিচ্ছি, তুমি দাও আজকে সব গাছে জল দাও, ভালো করে দাও। আমি গাছগুলো কেমন নেড়ে ছেড়ে দেখি, তুমি দেখো।
ওকে বেশি বলো না, কালকে এমন নেড়ে চেড়ে দেখেছে সব ফুল ঝরিয়ে দিয়েছে। ওই দেখো আজকেও ফুল ঝরিয়ে দিচ্ছে।
টুকি টুকি আমার দেখো আমি কেমন নেড়ে চেড়ে আস্তে আস্তে দেখি, শিখতে হবে তো। কেমন করে দেখি আমি, ওরকম করে দেখি তুমি। হুম, আর একটু শিফট করে দাও।
আর লাগবে কেন?
ওকে ওই গ্যাপে ঢোকাও, এইকে সরিয়ে নাও,
গাই ছোট বেবি, গাই গাই যাচ্ছে, আকাশ দিয়ে গাই যাচ্ছে, দেখতে পাচ্ছ? মেঘ আছে, দেখা যাবে না।
ওকে সাইডে করো, ওকে ঢোকাবো না ওখানে, ওকে আম গাছটাকে ওই গ্যাপে ঢোকাবো, একে বার করো।
তাহলে আম গাছটাকে এই গ্যাপে? না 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 না, ওকে মাঝখানে রাখো, চারদিকে এ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এর কি দরকার আছে, একে ধার করে দাও, সরে যাও।
একে সরাও।
কাকে সরাবো? আর একে কেন
একে না না, একে মিডিলে রাখো, নাকি ওই দিকটাই তো সমস্যা, ঢুকতে গেলে লাগছে একে। হ্যাঁ, একে মিডিলে রাখো, হ্যাঁ পারফেক্ট।
বলো? দাও, দিচ্ছি। দোকানে যাই, দোকান থেকে কিনি ডালমুট, তারপর দিচ্ছি। কেমন হবে তো? হ্যাঁ চলো। হ্যাঁ বাহ,
দান দিয়ে বুঝবে তারপরে।
হ্যাঁ একদম ঠিক কাজ, ঠিক কাজ করো তুমি। ছোট হলে হবে কি, তুমি ঠিক কাজ করো। বাবা, বনুকে এত কিসি কি দিতে হবে? কিনেছি, দেবো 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 দেবো। ডালমুট খাওয়ার ওর প্রত্যেক দিনের জায়গা এটা, ঠিক আছে? এই জন্য এসে চাইছে দাও দাও, দেবো। ওটা লাগছে, ওটা সরিয়ে দাও, সরিয়ে দাও। তিনটে বাজে, লাঞ্চ করতে চলে এসেছি। লাঞ্চে আজকে রয়েছে তেতো, ডিমের তরকারি, শাক, পাঁপড় ভাজা, আর এটা কি ফুলকপির তরকারি। বিশাল জিনিসপত্র আজকে। ছোট বেবি খেতে অলরেডি বসে গেছে। খাও খাও, পাঁপড় ভাজা দিয়ে ভাত খাও।
দিয়েছি, যা দিয়েছি ওটাই খাও।
পৌনে সাতটা বাজতে যায়, টিফিন করছি। আজকে টিফিনে খাচ্ছি সুইট বান, যেটা কয়েকদিন আগে কিনছিলাম, আর তার সঙ্গে কফি। টিফিন করছি, তাই জন্য ছোট বেবিকে দিয়ে দেওয়া হয়েছে কিবোর্ডের অ্যাক্সেস। ছোট বেবি ওখান থেকে কাজ করছে, তাই তো? হ্যাঁ করো, কাজ করো, তুমি কাজ করো ওখান থেকে। হ্যাঁ করো করো, তুমি করো, তোমাকে দিয়েছি। হ্যাঁ বাবা বলো, কি করব? নিয়ে নেবো এটা, দাও। Thank you. তুমি কাজ করবে না? তুমি কাজ করবে না? আচ্ছা ঠিক আছে, আজকে ছুটির দিন তোমার, যাও। কেন কাজ করবে তুমি? যাও, কাজ করতে হবে না। করবে না তো? ঠিক আছে, টাটা, এনজয় your evening. আচ্ছা বেবি, দেখবি দেখবি আমার কফিটা কেমন গম, টাচ করে দেখ, গম আস্তে করে ধরবে। হ্যাঁ গম লেগেছে? লাগেনি? তাহলে আবার ধরে দেখো, গম আছে তো, গম গম। বাবা কি মাও এনেছে? হুম,
বাবা আমার ফোনটা খুঁজে নিয়ে আয় না,
মায়ের ফোন কোথায় হারিয়ে গেছে খুঁজে আনো।
দেখ না বাবা কোথায় রেখেছি, দেখ কোন দিকে কোথায় রেখেছি, ফোন দেখ, নিয়ে আয় না ফোনটা, আইকে ফোন করবো, নিয়ে ফোনটা কোথায়?
আহ
ঠিক করে দেবে একটু, আমাকে একটু দেখে দাও ওটা। শুধু এটা একটু ধরো।
ওই দেখো
তুই ফেলেছিস, বাবা কিছু করেনি।
কি ফেললাম?
এই যে এইগুলো ফেলে দিয়েছে।
আসতে আমি শুনতে পাই। নেমো না, নেমো না, থাকো ওখানে।
ও ও নামো না, উঠো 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 উঠো। তুই এলি কেন?
লাফাও লাফাও লাফাও, তিরিং করে লাফাও, তিরিং করে লাফাও।
তুই এলি কেন বাবা?
বাহ, খুব সুন্দর হয়েছে। আবার আবার তিরিং। কি বলবে? বলবে তিরিং। ছাড় ছাড়, তিরিং।
সে কই গো, দেখাই যাচ্ছে না।
এটা তলায় ঢুকে গেছে। তিরিং কি হবে? তিরিং। হুম, ঢোকাও ঢোকাও, আগে আগে ঢোকাও, তারপর হাততালি দেবো আমরা সবাই। হ্যাঁ, এখনো হয়নি, আর একটু হবে। হাত, এই আঙুলটা কি হলো? তোমাকেই বের করতে হবে। বের করো, বের করো, আঙুলটা বের করো। হাততালি।
এই তোর চুচু কই?
টিস্যু, টিস্যু, এই চুচু।
না চুচু,
হ্যাঁ, চুচু কই?
চুচু কোনটা দেখো।
চুচু
ওটা তো শন, চুচু কই? এই তো চুচু বিছানায়।
এই যে, এই যে। হুম, ওটাই তো পিকাচু।
শন কই? শন শন দেখাও একটু সবাইকে।
ছন দেখাও, এইটা তো ছন। ধন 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 ধন। সনের একটা দাড়ি বেরিয়েছে। এ কি জাপানি নাকি গো? এরকম দাড়ি তো জাপানিদের হয়, দুটো দাড়ি ঝোলে। এই ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে, এই দেখ এ কেমন করছে দেখ পাটা, ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে ঝিঙ্কে ঝিকে।
নাও প্যান্টটা পরে নাও, প্যান্ট পরে। এ কি প্যান্ট কই গো? দুটোই তো গেঞ্জি হয়ে গেছে, দুটোই গেঞ্জি তো।
দিলাম তো। না না, ও
কি এখান থেকে ফুটো হয়ে গেল? এগুলোকে আবার ভালো করে সেলাই করে দিতে হবে।
হুম, নাও নাও নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আসো প্যান্ট পরে নাও ছোট বেবি, আসো, আমাকে ধরো, আমাকে ধরো, ধরে পা গুলিয়ে নাও।
এখন লুকাতে হবে না, এসো।
আমরা সবাই দেখতে পাচ্ছি তুমি ওখানেই লুকাচ্ছ, ওই তো তুমি। আসো প্যান্টটা পরে নাও, দিয়ে তারপরে খেলবে খন।
আসো আসো।
আসো আসো, আগে প্যান্টটা পরে নাও, আমাকে ধরো, আমাকে ধরো। আচ্ছা আচ্ছা, খুব এক্সাইটেড তুমি, না বুঝতে পেরেছি। ধরো ধরো আমাকে ধরো। হ্যাঁ কামড়িও না, মাথা কামড়ায় না কেউ। চুলেতে অনেক ময়লা থাকে, ওগুলো মুখে ঢুকে যাবে। পাটা গলাও, পাটা গলাও, পাটা গলাও তাড়াতাড়ি। আগে পাটা গলাও না, তারপরে দুষ্টুমি করবে খন। না পা গলিয়ে না। কি ভালো বেবি, খালি দুষ্টুমি মাথায় আসে।
এই
হ্যাঁ রে, তোর মাথায় সারাদিনে কটা দুষ্টুমি আসে?
একশো এক।
দুষ্টুমি চলে আসে, এই চলে এসছে আরেকটা কিছু দুষ্টুমি। কি দুষ্টুমি এসছে বলো? কি করতে ইচ্ছা করছে? ওটার পেছনে লুকাবে? ওকে যদি বলি যে চোখটা বন্ধ করো, কি করবে? দু হাত দিয়ে বন্ধ করো, চোখ বন্ধ করো। এমনি তো চোখের পাতাটা বোঝালেই তো চোখ বন্ধ হয়ে যায়, ও হাত দিয়ে বন্ধ করবে চোখ।
হয়েছে হয়েছে, তুমি তুমি খুব সুন্দর লুকাও, আমরা জানি।
হয়েছে, চলো চলো, চলে আসো, চলে আসো, শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়বে, আসো। সব দুষ্টুমি শেষ, এবার খালি নাক ডাকো, নাক ডাকো তাড়াতাড়ি। দশটা দশ বাজে, ডিনার করতে যাচ্ছি। দেখি আজকে ডিনারে কি আছে। আজকে ডিনারে রয়েছে সোয়াবিনের তরকারি আর গরম গরম ভাত। আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। ছোট বেবির তো আগেই খাওয়া হয়ে গেছিলো, এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো। আমি এডিট করতে চলে যাব ভিডিও, তারপরে এসে আমরাও ঘুমিয়ে পড়বো। কালকে একটা দারুণ ব্লগ আসতে চলেছে আপনাদের জন্য। কালকে একটা স্পেশাল ব্যাপার আছে, এখন বলছি না, কালকেই বলবো সেটা। তো যাই হোক বন্ধুরা, ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হবে কালকে সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগে। সবাইকে টাটা করে দাও ছোট বেবি, ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে। তাহলে কালকে দেখা হবে, টাটা টাটা বলো। হ্যাঁ।